বাজার থেকে আমার বর দুইটা বড় বড় খুব সুন্দর ফুলকপি নিয়ে আসছে। ফুলকপির সাথে কিন্তু অনেকটা পরিমাণ ডাটা। এখন বাজারের যা দাম, কোনো কিছু অপচয় করা কিন্তু ভালো হবে বলে মনে হয় না আমার। অবশ্য আমার বেশ ভালো লাগে ফুলকপির ডাটা। আমার শাশুড়ি মাও কিন্তু খুব পছন্দ করে ফুলকপির ডাটা খেতে। তো আজকে ভেবেছি এই ফুলকপির ডাটাগুলো ফেলে না দিয়ে মজাদার একটা রেসিপি বানাবো। আজকে বানাবো ফুলকপির ডাটা চচ্চড়ি।
ডাটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন রান্নাটা বসানোর পালা। আমি একটু লম্বা লম্বি সাইজ করে কেটে নিয়েছি।
রান্নাটা বসাবো বলে চুলায় আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজটা দিয়ে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। প্রথমে দিলাম রসুন বাটা, তারপর দিলাম আদা বাটা। আদা আর রসুন পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। এখন আমি দিয়ে দেব চিংড়ি মাছ। আমি আজকে রান্নাটা করব চিংড়ি মাছ দিয়ে, তাই শুরুতে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আপনারা যদি এভাবে ভাজাটা পছন্দ না করেন তাহলে আগে তেলের মধ্যে ভেজে চিংড়ি মাছ তুলে নিতে পারেন। আমি সময়টা কম লাগার জন্য এভাবে একসাথে ভেজে নিচ্ছি। একটু বুদ্ধি কাটিয়ে কাজ করলে সময়ও বাঁচে, গ্যাসেরও সাশ্রয় হয়। যত কম সময়ে ঝটপট রান্না করা যাবে তত গ্যাসের সাশ্রয় হবে আর সময়টাও আমাদের অনেকটা বেঁচে যাবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভেজে নিলাম। আপনারা তো জানেন চিংড়ি মাছ ভাজতে খুব বেশি সময় লাগে না। এখন দিয়ে দেব মশলাগুলো। এখন দিলাম হলুদ, তারপর মরিচ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। আমি মরিচটা খুব বেশি দিইনি, কারণ আমি কাঁচা মরিচ দেব সেই জন্য। তারপর দিচ্ছি জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার।
এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব একসাথে দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মনে রাখতে হবে তরকারির ভালো মন্দ স্বাদ আসে কিন্তু কষানোর উপর। সুন্দর ঘ্রাণ, সুন্দর কালার, ভালো স্বাদ তিনোটাই কিন্তু আসে ভালো করে কষিয়ে নেওয়ার পর। আমি এখন নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলা যাতে পুড়ে না যায় সামান্য পানি দিয়ে দেব। সামান্য পানি দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, সুন্দর করে কিন্তু কষানোটা হয়ে গেল। তেল কিন্তু উপরে ভেসে আসলো। আমি এই কষানো মশলার উপর কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা কি কখনো এরকম কষানো মশলার উপর ধনে পাতা কুচি দিয়েছেন? যদি না দিয়ে থাকেন ট্রাই করতে পারেন। এভাবে রান্না করলে ভীষণ মজার হয় খেতে। মশলার মধ্যে সুন্দর একটা ছড়িয়ে ছড়িয়ে পড়ে সুগন্ধ। এখন আমি ধনে পাতা দিয়ে কিছুক্ষণ আবারও নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দেব ডাটাগুলো। ডাটাগুলো সব দিয়ে দিলাম। ডাটাগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। আজকে ডাটা রান্নার মধ্যে আমি আলু দেব, তাই একটা আলু কেটে নিয়েছিলাম লম্বা লম্বি করে, সেই আলুটাও দিয়ে দিলাম। এখন আলু ডাটা সব একসাথে ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে। আমরা চাইলে এরকম ডাটাগুলো ফেলে না দিয়ে রান্না করে নিলে ঘরের অনেকটা টাকা কিন্তু সাশ্রয় হয়। অবশ্য অনেকে কিন্তু ডাটা পছন্দ করেন না, কিন্তু আমার রেসিপিটা ফলো করে একবার ট্রাই করে দেখিয়েন, অনেক মজার হয় কিন্তু এই ডাটার চচ্চড়িটা। আমি কয়েকবার করে এসে এসে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি, আর কষাতে হবে না। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। আলু আর ডাটা সিদ্ধ হতে যতটুকু পরিমাণ পানি লাগে ঠিক ততটুকু পরিমাণ পানি দিতে হবে। আমার মনে হয় একটু পানি লাগবে, তাই দিয়ে দিলাম। এখন পানি দিয়ে আবারও হালকা হাতে এভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন ডেকে রান্না করে নেব প্রায় আট দশ মিনিটের মতন। ডেকে দিলাম কিছুক্ষণের জন্য।
আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে ডাটা আর আলু ভালো করে রান্না করে নিয়েছি। প্রায় দশ বারো মিনিট পর্যন্ত রান্না করে নিলাম। ডাটা আলু সিদ্ধ হয়ে আসলো। এখন আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখেছি, সেগুলো দিয়ে দেব। কাঁচামরিচ আমি আগে দিইনি, কারণ যেন খুব বেশি ঝাল বের না হয়, সুগন্ধ বের হবে আর একটু একটু ঝাল বের হবে, সেজন্যই আমি লাস্টে দিলাম। তারপর দিয়ে দিলাম টমেটো। টমেটোটাও আমি লাস্টে দিয়েছি যাতে খুব বেশি টক না হয়। এরকম ডাটার তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, টক হলে খুব একটা ভালো লাগে না, সেজন্য আমি টমেটোটা লাস্টে দিলাম। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও রেখে দেব ঢাকনা দিয়ে। আবারও পাঁচ ছয় মিনিট রান্না করে নেব। টমেটো আর কাঁচামরিচ দিয়ে আবারও আমি পাঁচ ছয় মিনিটের মতন রান্না করে নিয়েছি। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি আমি শুরুতেই মশলার সাথে কিছুটা পরিমাণ দিয়ে কষিয়ে নিয়েছিলাম, যাতে মশলায় সুন্দর একটা সুগন্ধ ছড়ায় সেজন্য। আর বাকি যেগুলো ছিল ছিল সেগুলো এখন দিয়ে দিলাম। এখন ধনে পাতা দিয়ে আবারও তিন চার মিনিটের জন্য চুলাটা ছোটো করে দিয়ে বসিয়ে রাখবো। ধনে পাতা কুচি দিয়ে আমায় সরি ধনে পাতা কুচি দিয়ে আমি কিছুক্ষণ চুলাটা ছোটো করে দিয়ে বসিয়ে রেখেছিলাম। রেডি হয়ে গেল মজাদার আজকের ডাটা চচ্চড়ি বা আলু দিয়ে ফুলকপি ডাটা রান্না। আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন, খুব মজার একটা রেসিপি। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিলাম।